ধন্যবাদ, সবাই এসছেন না, সবাই এসেছো এই জন্য ধন্যবাদ। আচ্ছা সরি, তোমরা যে এসেছো বন্ধু হিসাবে, আমি একটা কথা বলবো। আজকে আমার ওই যে আদিল বললো যে আমি শ্যামল যখন যেটা বলে যে পঁচাশি ব্যাচের, আমি যতটুক পারি ততটুক সহযোগিতা করি। ওই যে একটা বন্ধু মনে কেমো দেওয়ার কথা বললো, আমি একটা কেমোর দাম শ্যামলের কাছে দিয়ে দেবো, বোধজামান শ্যামলের কাছে একটা কেমোর দাম আমি দিয়ে দেবো, এটা ই করেন। আর বলার কিছু নেই, সবই জানে আদিল, সবই বলে ফেলেছে। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরও বয়স হয়ে গেল অনেক, তো তোমাদের তোমরা দোয়া করবো, কারণ এই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আচ্ছা তোমরা সবাই দোয়া করবা, কারণ আমাদেরও বয়স হয়ে গেছে অনেক। বন্ধু রিচার্ডের আমরা হারাইছি, সবচেয়ে বড় দুঃখ এটা যে রিচার্ড এইসব অর্গানাইজেশন করতো, তারপরে আমাদের অনেক বন্ধুই চলে যাচ্ছে, আমাদেরও বয়স হয়েছে, কে কবে চলে যায়। তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি, সবাই সুস্বাস্থ্য থাকো এই বলে। আর আমার ছোট ভাই যে এইটা বলার দরকার নেই, এটা তো সবাই জানে না, অধিকার কি এখানে বন্ধুদের ভিতরে। আচ্ছা তোমরা সবাই দোয়া করবা, কারণ আমি একটা কথা বলতে পারি, শরীফ যদি আল্লাহ এমপি করে, তোমরা তো একটা তুই আর তুমি বলে এমপি তো ডাকতে পারবা, আর কিছু দরকার নেই। কারণ সবাই তো সবাই আমরা কিন্তু স্বাবলম্বী, সবাই আমরা যারা ম্যাট্রিক পাস করেছি, ইউনিভার্সিটি পড়েছি, কেউ সবাই ব্যবসা বাণিজ্য করে, সবাই স্বাবলম্বী, কারো চাপও একটা থাকে না আমাদের, তোমাদেরও নেই। কিন্তু একটা গ্যারান্টি যে ঠিক আছে তোমরা আসো, তোমরা একটা এমপি হলে ছোট ভাই বলে ডাকতে পারবা, তুমি বলে ডাকতে পারবা, এই অধিকারটা আমি দিয়ে গেলাম। এই রত্নার কি কাজ, রত্না রত্নাই এক বাংলাদেশের সবচেয়ে বড় এখন ইয়ে আছে, হ্যাঁ রত্নাইটা রত্নাই আরো আমাদের দেখে রাখবে, আমরা রত্না দেখে রাখবো কেন? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। সবাইকে আবার আমি তোমাদেরকে বলি, তোমরাও দোয়া করো, আমরাও দোয়া করি, এইটাই, কারণ দোয়া খুব প্রয়োজন। কে কখন চলে যায়, কে কখন ইয়ে যায়, সবারই বয়স হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়া একটু কম করো নাকি শ্যামল, শ্যামল তো খাসির মাংস পেলে তো আর ইয়ে করে না। আচ্ছা সবাইকে শুভেচ্ছা, আবার দেখাবে ইনশাল্লাহ, সবাই ভালো থাকো।
চুয়াডাঙ্গা জেলা কর্তৃক আয়োজিত এইটি ফাইভ চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের অনুষ্ঠানের চুয়াডাঙ্গা জেলা সহ আমার সারা বাংলাদেশ থেকে আগত সকল বন্ধুদেরকে জানাই আমার শুভেচ্ছা। আর একবার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে তার ভাইয়ের কথা, সেই সুবাদে আমারও এখানে সুযোগ করে দেওয়া হয়েছে, এই জন্যে আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি চুয়াডাঙ্গা জেলার বন্ধুদের, বন্ধু মানে পাশে থাকা, বন্ধু মানে ভরসা, বন্ধু মানে আড্ডা দেওয়া, বন্ধু মানে ভালোবাসা। সেই বন্ধুদের ভালোবাসা আমি পেতে চাই। তারা বলেছে আমারও ভাই, ছোট ভাই চুয়াডাঙ্গা দুই আসন থেকে জামাত ইসলাম থেকে সে নমিনেশন পেয়েছে, সে চুয়াডাঙ্গা জেলাতে জেলার জামাতের আমির। তার জন্যে তোমাদের কাছে দোয়া চাচ্ছি এবং সকলেই তার জন্য দোয়া করবা। এবং দুই আসন ছাড়া বাইরে যারা আছো সারা বাংলাদেশের সকল বন্ধুদের কাছে আমি তার জন্য দোয়া চাচ্ছি, তোমরা সকলে দোয়া করবা। আমি বন্ধুদের জন্য একটা কথা বলতে চাই, কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতা দিয়েও তার জোড়া লাগানো যায় না। তাই আমি বলতে চাই, আমাদের বন্ধু জাত পাত নির্বিশেষে ছোট বড় ধনী দরিদ্র সকল বন্ধু আমাদের একত্রে থাকি আমরা সবসময়। আমাদের এইটটি ফাইভ সারা বাংলাদেশ যেভাবে উজ্জীবিত হয়ে আছে, সেই এইটটি ফাইভের আমাদের বয়স সবাই প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বছর। আমাদের অনেক বন্ধু পরলোক গমন করেছে, সেই বন্ধুদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমরা যারা বেঁচে আছি তারা যাতে যতদিন আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখে, সেই আল্লাহর কাছে আমরা যারা সুস্থ থেকে সুস্থ সুন্দরভাবে আল্লাহর পথে থেকে আমাদের এই জীবনটাকে অতিবাহিত করতে পারি এবং আমাদের জীবন চলার পথে সকল বাধা বিঘ্ন পেরিয়ে এই এইটটি ফাইভের সহযোগিতায় আমরা যেন আমাদের সামনের দিক থেকে এগিয়ে যেতে পারি এবং এইটটি ফাইভ সারা বাংলাদেশে উত্তরোত্তর এইভাবে এগিয়ে যাক। আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করে তোমাদের কাছে আমার সুস্বাস্থ্য আমার সুস্বাস্থ্য কামনা করে আমি সকলের জন্য দোয়া করে এবং আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আর কেউ আছে ভাই? নেই। হ্যাঁ।